দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আপনাদের টেডি কবুতর রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি ডাইরেক্ট র ব্লাড লাইনের, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, দামাদামির অপশন নাই। আজকের যে টেডিগুলো দেখাবো অসাধারণ টেডি ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি নয় হাজার টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না। টেডি একশো আঠাশের রানিং পেয়ার কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন। চমৎকার ব্লাড লাইনের চমৎকার স্ট্যান্ডিং গেট আপ, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন। অনলি পারবে অনলি নয় হাজার টাকা। ভিউয়ার্স টেডি একশো আঠাশ আপনার নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করুন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের অনলি নয় হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স আমি চোখের রিংটা আপনাদের দেখাই দেবো। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে নেবেন, দামাদামি কোনো অপশন নাই। অনলি নয় হাজার টাকা প্রাইস ভিউয়ার্স। আমি আবারও বলি নয় হাজার টাকা প্রাইস টেডি একশো আঠাশ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি নয় হাজার টাকা প্রাইস। স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অনলি প্রাইস পড়বে নয় হাজার টাকা। আপনি আবারও বলতেছি, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখেন না কেন ভিডিও কলের মাধ্যমে কবুতর দেখবেন, ইনশাল্লাহ কবুতর পাবেন। আপনারা অবশ্যই কবুতরগুলো দেখবেন। অনলি নয় হাজার টাকা প্রাইস পাচ্ছেন টেডি একশো আঠাশের কবুতর। আমি চোখের রিংটা দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। ভিউয়ার্স চোখটা দেখেন, রিংটা মাশাল্লাহ, অনলি নয় হাজার টাকা প্রাইস। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের নয় হাজার কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের একশো আঠাশের কবুতর, অনলি প্রাইস পড়বে নয় হাজার টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা নেবেন। রানিং পেয়ার কবুতর টেডি একশো আঠাশ ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের চমৎকার স্ট্যান্ডিং, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন চমৎকার স্ট্যান্ডিংয়ে চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া টেডি আজকের যে ব্লাড লাইনের টেডি, চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখাচ্ছি। এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার ওমান ব্লাড লাইনের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন আজকে ওমান ব্লাড লাইনের কবুতর দেখাচ্ছি, আগুন জ্বালানো কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স দামাদামির কোনো অপশন নাই, এই পেয়ারটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর, চমৎকার ব্লাড লাইনের মাশাল্লাহ, নিঃসন্দেহে নেবেন। ওমান ব্লাড লাইনের কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি প্রাইস পড়বে ফিক্সড পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স আমি আবারও দেখাই, পায়ারিং লাগানো আছে, স্ট্যান্ডিং কবুতর, চমৎকার ব্লাড লাইন, চমৎকার কবুতর, ওমান ব্লাড লাইন কবুতর, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখেন মাশাল্লাহ, অনলি প্রাইস পড়বে ওমান ব্লাড লাইনের কবুতর। আমি আবারও বলি, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, ডাইরেক্ট এক লাগানো কবুতর, নিঃসন্দেহে নেবেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। ওমান ব্লাড লাইনের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। মাশাল্লাহ, স্ট্যান্ডিং গেট আপ দেখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স পাঁচ হাজার টাকার চোখের রিংটা দেখেন, চমৎকার ব্লাড লাইনের, মাশাল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। টেডি কবুতর, রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ফ্লাইং শেডে কবুতর।
বিয়ার্স এটা হচ্ছে টেডি একশো আঠাশের নর, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, দামাদামির কোনো অপশন নাই। আর এজোড়া আমি দেখা যাচ্ছি মায়াটা ডিমে আছে, ডিম পাড়ছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এজোড়া পাঁচ হাজার টাকা ফিক্স, কোনো কথা হবে না। আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন বিয়ার্স। বিয়ার্স মাদিটা ছাড়ছি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রানিং পেয়ার কবুতর মায়া ডিমে আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। বিয়ার্স স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইন, চমৎকার কবুতর মাশাআল্লাহ, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। আপনারা সাধারণত জানেন বিয়ার্স ওমান ব্লাড লাইনের কবুতর মূলত একশো আঠাইশের নর, মায়া ওমান ব্লাড লাইনের রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডিম আছে, ডিম দেওয়া যাবে। অনলি প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা বিয়ার্স, পাঁচ হাজার টাকা পাচ্ছেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি পাঁচ হাজার টাকা বিয়ার্স মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। আমি চোখের রিংটা দেখাচ্ছি, আপনারা দেখেন বিয়ার্স। আজকে প্রত্যেকটা কবুতরের চোখের রিং দেখা দেবো বিয়ার্স। বিয়ার্স টেডি একশো আঠাশের চোখটা দেখেন আর ওমান ব্লাড লাইনের চোখটা আজকে মাশাআল্লাহ আপনাদের নিঃসন্দেহে কবুতরটা দেখাচ্ছি এই কারণে চোখের রিংগুলো দেখতে পেলে আপনারা বুঝতে পারবেন যে মাশাআল্লাহ রফিক ভাই আসলে কী রকমের কবুতর দেখাচ্ছে। দামাদামির কোনো অপশন নাই, অনলি প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। দেখেন টিপ দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর কিনুন, অসাধারণ কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন। ভিডিও কলের মাধ্যমে দেখবেন এবং কবুতর ক্রয় করবেন। ভিউয়ার্সের উদ্দেশ্যে আমার মোবাইল নাম্বার থাকবে, মোবাইলে সরাসরি দরকার হয় ফোন দেবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি দাম পড়বে পাঁচ হাজার টাকা প্রাইস। বিয়ার্স একজোড়া সাকি জেনারেশনের কবুতর আছে, চমৎকার ব্লাড লাইনের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। এটাও পাঁচ হাজার টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। সাকি ডাইরেক্ট সাকি জেনারেশনের কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই সাকি জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সাকি জেনারেশনের কবুতর ক্রয় করুন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, অনলি পাঁচ হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই বাংলাদেশ এবং যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আপনাদের ডেলিভারি দেওয়া পসিবল। নিঃসন্দেহে আপনারা কবুতর কালেক্ট করবেন, অনলি পাঁচ হাজার টাকা সাকি জেনারেশনের কবুতর। আমি চোখের রিংটা দেখাচ্ছি ভিউয়ার্স দেখেন। বিয়ার্স অনলি পাঁচ হাজার টাকা দেখেন সাকি জেনারেশনের কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর আজকে কিন্তু চোখের রিংটা দেখাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অনলি পাঁচ হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি পাঁচ হাজার টাকা সাকি জেনারেশনের কবুতর, পাঁচ হাজার টাকা প্রাইস। বিয়ার্স টেরি একশো আঠাশের নর দেখেন, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ। আমি মায়াও ছেড়ে দেবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ, দামাদামির কোনো অপশন নাই। এটার দাম পড়বে অনলি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর যেহেতু আজকের যে কবুতর অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। আমি সারি দেখাচ্ছি বিয়ার্স। বিয়ার্স মাদি কবুতর ছাড়লাম, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে টেডি কবুতর ক্রয় করেন না কেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, টেডি একশো আঠাশের। আমি আবারও বলি, মায়াটা ওয়ান ব্লাড লাইনের, নটটা টেডি একশো আঠাশ, অনলি প্রাইস পড়বে, দামাদামির অপশন নাই, অনলি পাঁচ হাজার টাকা বিয়ার্স। বিয়ার্স চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অনলি পাঁচ হাজার টাকা রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি চোখের রিংটা দেখাচ্ছি। আজকের যে কবুতরগুলো চোখের রিং এই কারণে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অনেকে প্রশ্ন করেন রফিক ভাই চোখের রিংটা দেখেন। ভিউয়ার্স আমি চোখের রিংটা দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। টেডি একশো আঠাশ ওমান ব্লাড লাইনে মায়া, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ। যে কোনো কবুতরের পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিবেন রফিক ভাই এটা আছে কিনা, ইনশাল্লাহ আমি থাকলে ইনশাল্লাহ বলে দেবো সাথে সাথে। আপনারা অবশ্যই আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেই মোবাইলে যোগাযোগ করবেন। ভিউয়ার্স টেডি একশো আঠাশের চোখ দুটো দেখেন, চমৎকার স্টানিং, চমৎকার গেট আপ, মাশাল্লাহ। অনলি পাঁচ হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চোখের রিংটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, মাশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি পাঁচ হাজার টাকা রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, টিপ দেখেন, ঠোঁট দেখেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স এক জোড়া সালাটি কামাগার আছে, রানিং পেয়ার কবুতর আমি দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখেন মাশাল্লাহ মায়াটাও ছাড়ছি, নিঃসন্দেহে আপনারা নেবেন সালাটি কামাগার। চোখের রিংটাও দেখাই দেবো ভিউয়ার্স। রানিং পেয়ার কবুতর সালাটি কামাগার। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর আপনারা সালাটি কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। আর দামাদামির কোনো অপশন নাই, এই পেয়ারটা অনলি আজকে একটু দাম কমাই দিচ্ছে, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। সালাটি কামাগার চার হাজার টাকা। চোখের রিংটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ চোখের রিং, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি পারবে চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, চার হাজার টাকা। ভিউয়ার্স মাদির চোখটা দেখেন চমৎকার, মাশাল্লাহ, নিঃসন্দেহে নেবেন। নরের চোখটাও দেখাচ্ছি ভিউয়ার্স, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ ভিউয়ার্স। ভিউয়ার্স দামাদামির কোনো অপশন নেই, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স একজোড়া কামাগার কবুতর দেখাচ্ছি, রানিং পেয়ার কামাগার, তিন হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এটা হচ্ছে নর, আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, মাশাল্লাহ। ভিউয়ার্স জোড়া কামাগার কবুতর, চোখ হবে লাল, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। প্রাইস পড়বে ফিক্সড রেট অনলি তিন হাজার টাকা। রানিং পেয়ার কামাগার কবুতর, চমৎকার ব্লাড লাইনে আমি চোখের রিংটা দেখাবো, নিঃসন্দেহে আপনারা নেবেন কামাগার কবুতর, অনলি তিন হাজার টাকা প্রাইস ভিউয়ার্স। আমি আবারও বলি, কামাগার কবুতর তিন হাজার টাকা প্রাইস, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চোখের রিংটা দেখেন ভিউয়ার্স, অনলি দেখেন ভিউয়ার্স কামাগার চোখের রিংটা দেখেন, চমৎকার ব্লাড লাইনের রিং, অনলি তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। কামাগার কবুতর ক্রয় করুন অনলি তিন হাজার টাকা, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চোখের রিংটা দেখেন, অসাধারণ রিং, নিঃসন্দেহে অনলি তিন হাজার টাকা প্রাইস। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কামাগার কবুতর ক্রয় করবেন অনলি তিন হাজার টাকা প্রাইস।
ভিউয়ার্স, একজোড়া গোল্ডেন কবুতর আছে, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গোল্ডেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর ক্রয় করুন, দামাদামি কোনো অপশন নাই, অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স, আমি চোখের রিংটা দেখাবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। গোল্ডেন কবুতর অনলি তিন হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি তিন হাজার টাকা গোল্ডেন কবুতর ক্রয় করবেন। ভিউয়ার্স, প্রত্যেকটা চোখের রিং আমি দেখাবো আপনাদের, যাতে আপনাদের গোল্ডেন কবুতর সুবিধা হয়। দামাদামির অপশন নাই, অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা। আমি গোল্ডেন কবুতরের চোখের রিংটা দেখাচ্ছি ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন গোল্ডেন কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গোল্ডেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর ক্রয় করুন। ভিউয়ার্স, গোল্ডেন কবুতরের চোখটা দেখেন, চমৎকার গোল্ডেন, মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতর আজকে চোখ দেখাই দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। চমৎকার গোল্ডেন, চমৎকার সুন্দর গোল্ডেন, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। দামাদামের অপশনে অনলি তিন হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, স্টাইল কবুতর দেখবেন, কবুতর ক্রয় করবেন এবং সরাসরি আমাকে ফোন দিবেন আমার মোবাইল নাম্বারে। ইনশাল্লাহ আপনাদের যে কোনো কবুতর দিতে পারবো। গোল্ডেন কবুতর অনলি তিন হাজার টাকা প্রাইস। বিয়ার্স, একজোড়া আপনার হলো রামপুরি কবুতর, পাকিস্তানি রামপুরি, ডাইরেক্ট র ব্লাড লাইনের রামপুরি কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। পাকিস্তানি র ব্লাড লাইনের রামপুরি কবুতর দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের রামপুরি ক্রয় করতে হলে অবশ্যই বেবি জোড়া নেবেন। দামাদামির অপশনে অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। অনলি র ব্লাড লাইনের রামপুরি কবুতর আজকে দিলাম অনলি পনেরোশো টাকা। এবং আপনাদের জন্য যেহেতু একটা কবুতর আপনারা অবশ্যই লক্ষ্য করেন, ভিডিও কষ্ট করে দেখেন, তাদের যারা আমার সাবস্ক্রাইব আছেন এবং যারা সাবস্ক্রাইব না তাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা কমেন্ট দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। অবশ্যই আপনাদের জন্যই এই রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিত্য নতুন ভালো মানের কবুতর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে রামপুরি কবুতর, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, আপনারা নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। বিয়ার্স, একজোড়া আছে গলালাল বেবি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলালাল কবুতর ক্রয় করবেন। দামাদামির অপশনে অনলি পনেরোশো টাকা। আর মোবাইল নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো কবুতর লাগলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি বারবার বলি, আমার মোবাইল নাম্বার বলে দিচ্ছি প্রত্যেকবার, তারপর লিখে দিই স্ক্রিনে zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।